হ্যাঁ।
কি হলো রে, ফ্যানটা এখন চালা না।
বেরিয়েছি।
আমাদের রাজ্যের, আমাদের দেশের আপামর মানুষ, আপামর মানুষ ওর জন্যে যেভাবে প্রার্থনা করেছে, ওর জন্যে যেভাবে চেষ্টা করেছে, এটা সত্যি আমরা গর্ব অনুভব করি।
এটা যুদ্ধ আমার একার ছিল না, পুরো দেশের ছিল, সবাই লোকজনের ছিল, সবাই একটা টেনশনে ভাব ছিল কি কি করে ওনাকে আনা যাবে। তারপরে দেশের যা সিচুয়েশন ছিল, পাকিস্তান আর ইন্ডিয়ার মধ্যে যুদ্ধ লেগে গেছে, আর ওই এরিয়াতে আমার হাজবেন্ড, মানে একটা খুব বড় ব্যাপার হয়ে গেছিল জিনিসটা। এখন খুবই ভালো লাগছে, সবাই আমাকে কংগ্রাচুলেশন, ধন্যবাদ দিতে আসছেন। তো সবাইকে আমিও ধন্যবাদ জানাই কি আপনাদের জন্যই উনি হয়তো, মানে সবাই দেখুন, সবাই তো সবকিছু করতে পারে না, কিন্তু সবারই প্রেয়ারটা ওনাকে হয়তো লেগেছে কি, মানে সবাই ভগবান কাছে সবাই প্রার্থনা করেছে কি উনি সুস্থ আসুন, ভালো করে আসুন।
আপনার জন্য
आपके लिए।
আমরা সবাই খুব আনন্দ পেয়েছি। আপনার কদিন যা গেছে আর আপনি যা লড়াই করেছেন, এটাও সাংঘাতিক।